মানে সরকারটাই পতন পুরোপুরিভাবে উচিত। পুরো নোংরা, মানে ঘুণ ধরে গেছে এই সরকারের। আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূলের নেতাদের নিজেদেরই নিরাপত্তা নেই, তারা সকলেই নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাহলে আমাদের সাধারণ মানুষের অবস্থাটা কি হতে পারে ভাবুন। উপরের দিকে থুতু ফেললে থুতুটা নিজের মুখেই পড়ে। চালের ড্রাম থেকে তুমি চাল চুরি করছো, চুরি করে বলছো চাল কমে যাচ্ছে কেন? তোমার তো ঘরের সর্ষের মধ্যে তো তোমার ভূত লুকিয়ে আছে। শয়তান কিন্তু শয়তানের সঙ্গে যতই বিজনেস ট্রানজাকশন করুক বা একটা পার্টিকুলার চুক্তি করুক না কেন, শয়তানে কিন্তু শয়তানের ক্ষতি করে দেবে।
রাজ্যের মন্ত্রীরা পুলিশের উপর ভরসা রাখতে পারছে না, আস্থা রাখতে পারছে না, তাহলে কি তারাই পুলিশ মন্ত্রীর এবার পদত্যাগ চাইছে?
ঠিক, অবশ্যই তাই তো মনে হচ্ছে, তারাই চাইছে। তাদের কথাবার্তা শুনে তো তাই মনে হচ্ছে। কারণ মানুষ বুঝে গেছে যে আপনার কথার কোনো দাম নেই, ভ্যালু নেই। সবাই বুঝে গেছে এই সরকার শেষ, এই সরকারের প্রতিটা কথাই ঢপবাজির কথা। ট্যাব দেওয়ার নাম করে আপনি স্টুডেন্টদের ভোট নেওয়ার জন্য তাদেরকে ট্যাব বলেছেন, কারোর প্রয়োজন আছে কিনা সেটা আগে যাচাই করেননি, তাদেরকে বকে যাওয়ার মতন মানসিকতা। সবসময় তারা একটা টিনেজার হাতে ট্যাব পেয়ে গেলেই তারা অনেক কিছু নোংরা নোংরা কন্টেন্টস আছে এখন ইন্টারনেটে, যেটা তাদের বই খাতা থেকে দূরে করছে, মা সরস্বতী থেকে দূরে করছে, বিদ্যা থেকে। আপনি কি আসলেই তরুণ প্রজন্মকে ধ্বংসের পথে ঠেলার জন্যেই কি এই সব প্রকল্পগুলো এনেছেন?
রাজ্যে একের পর এক দেখতে পাচ্ছি কোথাও কাউন্সিলরের উপর হামলা, আবার ইতিমধ্যে যে খবর আছে গিরিশ পার্কে একজন ব্যক্তিকে খুন করা হয়েছে। তো রীতিমতো সরকার পক্ষের মন্ত্রীরাই কিন্তু রাজ্য সরকারের যে পুলিশ, সেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। আমরা দেখেছি ফিরহাদ হাকিমকে, আমরা দেখলাম সৌগত রায়কে। রাজ্যের মন্ত্রীরাই কি তাহলে পুলিশ মন্ত্রীর এবার পদত্যাগ চাইছেন? আমার সঙ্গে রয়েছে বিশিষ্ট আইনজীবী সংযুক্তা দিদির কাছে প্রশ্ন রাখবো। রাজ্যে একের পর এক আমরা দেখলাম, আগের দিন সুশান্ত ঘোষ তার উপর হামলা, আজ একজনকে খুন করা হয়েছে গিরিশ পার্কে সদ্য রাস্তার মধ্যে। তো রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে মন্ত্রীরাই প্রশ্ন তুলছে, পুলিশ মন্ত্রী কি করছে?
অবশ্যই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে মন্ত্রীরা প্রশ্ন তুলছেন, এটা আমরা বারবার দেখছি, এবং দায় তো পুলিশ মন্ত্রীর অবশ্যই। পুলিশ শাসন ব্যবস্থা কোথায়? আজকে রাজ্যের যে ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করবে সেটা তো পুলিশ মন্ত্রীর কাজ। তাহলে পুলিশ হয়ে গিয়েছে দলদাস। তারা আজকে পুলিশ মন্ত্রীর কথা ছাড়া এক পা চলতে পারে? তারা চাকরি করছে, তাদের ঘর সংসার আছে, তারা কেন ক্ষুদিরাম সাজতে যাবে? কেউ ক্ষুদিরাম যদি সাজতে যায় তাহলে তো তার সংসারটা জলাঞ্জলি যাবে, তাই সে সাজতে পারছে না। আসলে তৃণমূলের নেতাদের নিজেদেরই তো নিরাপত্তা নেই, এটাই তো চলে আসছে। আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূলের নেতাদের নিজেদেরই নিরাপত্তা নেই, তারা সকলেই নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাহলে আমাদের সাধারণ মানুষের অবস্থাটা কি হতে পারে ভাবুন।
দিদি, দেখা গেল যে ফিরহাদ হাকিমকে বলতে শোনা গেল ইন্টেলিজেন্স কোথায়, পুলিশ কি করছিল, বিহার থেকে কি করে আর্মস আনা হলো, মুখ্যমন্ত্রী বারবার বারণ করা সত্ত্বেও কেন এই জিনিসটা হলো? তাহলে মুখ্যমন্ত্রী তো মানে পুলিশ মন্ত্রী তো
ফেলিওর। এখানে তো উনি কাকে বলছেন? উপরের দিকে থুতু ফেললে থুতুটা নিজের মুখেই পড়ে।
উনি মানে নিজের ভাবের ঘরে চুরি করে তো কোনো লাভ নেই। নিজের চালের ড্রাম থেকে তুমি চাল চুরি করছো, চুরি করে বলছো চাল কমে যাচ্ছে কেন? তোমার তো ঘরের সর্ষের মধ্যে তো তোমার ভূত লুকিয়ে আছে। এর জন্য তো অবশ্যই তোমার আইন কানুন, রুল অফ ল নেই। একটা এটা কোনো ডেমোক্রেসি, এটা শেম অফ ডেমোক্রেসি, এটা পুলিশ ব্যবস্থা, এটা আইনের শাসন। কতদিন আমরা প্রতিবাদ করেছি আইনের শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা হোক। আইনের শাসন ব্যবস্থা নেই বলেই তো এটা হচ্ছে, কারণ আইন নেই, আইনের শাসন ব্যবস্থা নেই। কি আছে? শুধু রানীর রাজা রানীর শাসন ব্যবস্থা চলছে, এককতন্ত্র চলছে, এটা গণতন্ত্র তো নয়। তাহলে এই রকম জায়গায় যখন এই ধরনের ঘুণ ধরে গেছে, তো গণতন্ত্রের ভেতরে যখন ঘুণ ধরে গেছে, তখন এই ঘটনাগুলো পুনরাবৃত্তি হবে এবং এইগুলো রিপিটেশন হবে, এটাই খুব স্বাভাবিক।
দিদি, আমরা দেখলাম যে 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব ইতিমধ্যেই যেটা খবরে আসছে। তার সঙ্গে আজ আবার বলতে শোনা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি রীতিমতো তৃণাঙ্কুর ভট্টাচার্য তাকেই দোষারোপ করছে, বলছে তার জন্য অনেক তৃণমূল যুবকর্মীরা তারা সাসপেন্ড করছে, তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে।
এই দলটার গোষ্ঠীদ্বন্দ্ব অন্তর্দ্বন্দ্ব তো সবসময় ছিল। একটা জিনিস জানবে, আমাদের ধর্মেই বলা আছে, শয়তান কিন্তু শয়তানের সঙ্গে যতই বিজনেস ট্রানজাকশন করুক বা একটা পার্টিকুলার চুক্তি করুক না কেন, শয়তানই কিন্তু শয়তানের ক্ষতি করে দেবে। কারণ দুটো তুমি শয়তানের মধ্যে বন্ধুত্ব করছো। কোনোদিন একটা ন্যায়ের, দুটো ন্যায়বাদী মানুষের মধ্যে বন্ধুত্ব হয়, কোনোদিন অন্যায়কে সমর্থন করা যখন দুটো দল বা গোষ্ঠীর মধ্যে, মানে এই যে ধরো যে কোনো জিনিসই তো একটা গোষ্ঠী করে করে পার্টিকুলার এক একটা জায়গার দায়িত্বে এক একজন থাকেন, তো সবাই অন্যায় করছে, সবাই একসঙ্গে কাটমানি খাচ্ছে, সবাই একসঙ্গে চুরি করছে। এবার চোরদের মধ্যে ঝামেলা লেগেছে, আগেও তো লেগেছিল, কে কতটা বেশি চুরি করতে পারলো, কে কতটা বেশি পয়সা খেতে পারলো, কে কটা বাড়ি গাড়ি করতে পারলো, ওদের মধ্যে এই কম্পিটিশান। ওদের তো ভাতের কম্পিটিশান নেই, বা মানে ভাতের তো কম্পিটিশান হয় না, ভাতটা তো আমাদের নিড, বেসিক নিড যেটা হয়, ওটা তো বেসিক নিড ফুলফিল হয়ে যাচ্ছে। ওদের কে কত পয়সা করব, কত কাটমানি খাবো, সেই জন্য এখন একে অপরকে দোষ দিয়ে এরা বাঁচার চেষ্টা করছে। কিন্তু ফেলিওরটা তো পুরোটা সরকারের, এটা তো সরকার কোনোদিন ওই গোষ্ঠীদ্বন্দ্বের দায় দিয়ে তো ফেলিওরটা তো কোনোদিন ঢাকতে পারে না, আর ঢাকাটা উচিতও নয়। স্বাস্থ্য ব্যবস্থার কী বেহাল অবস্থা, শিক্ষা দুর্নীতি কী অবস্থা, শিক্ষামন্ত্রী নিজে জেলে। তাহলে তাদেরকে আমরা যারা এই যে এই ঘটনাগুলোর রাজ্য জুড়ে যে অরাজকতা চলছে তার যে ঘটনা, যে প্রতিবাদগুলো আমরা করি, সেইটার বেসিসে আবার সেই শিক্ষামন্ত্রীর মানে উকিল যারা, মানে এই যে এক কথায় যারা ধরুন চোর জেলে আছে বা জেল থেকে বেরিয়েছে, তাদের উকিলদেরকে রাজ্য সরকারের পক্ষে, যেখানে রাজ্যের বিরুদ্ধে আমরা মামলা লড়ছি, আমাদের পেছনে লাগিয়ে দেওয়া হচ্ছে, উকিলদেরকে নিয়েও পর্যন্ত লাগিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এদের গোষ্ঠীদ্বন্দ্ব হবে না তাহলে আর কাদের মধ্যে হবে? এদের তো হবেই, এদের তো এই মানে সরকারটাই পতন পুরোপুরিভাবে উচিত। পুরো নোংরা মানে ঘুণ ধরে গেছে এই সরকারের।
শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এবার ওটিতে হাসপাতালে যখন চিকিৎসকরা চিকিৎসা করে, ওটিতে এবার লাইভ স্ট্রিমিং করা হবে। তাহলে যখন মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠকের জন্য চিকিৎসকরা গেলেন লাইভ স্ট্রিমিংয়ের জন্য, সেক্ষেত্রে আপত্তি, এখন ডাক্তারদের উপর নজরদারি লাগছে।
হ্যাঁ দেখুন, ওটিতে যে লাইভ স্ট্রিমিং হবে উনি বলছেন সেটা হতে পারে, কিন্তু প্রাইভেসিরও তো একটা ব্যাপার থাকে, সেটা আর উনি কেউ মুখে বলে দিলেই তো হলো না। আইন অনুযায়ী আমাদের ভারতবর্ষের সংবিধান দ্বারা সেটা যদি মানে প্রাপ্ত হয়ে থাকে তাহলে সেটা করতে পারেন, তার ছাড়া কখনোই নয়। আর ডাক্তাররা কীভাবে কাজ করছে না করছে সেটা রেকর্ড তো ডেফিনেটলি হসপিটালের মধ্যে ডেফিনেটলি থাকে, আমার যা মনে হয় মোটামুটি। হ্যাঁ, সরকারি হাসপাতালে যদি করানো যায় সেটা হয়তো উনি করাতে পারেন, পুরোপুরি সেটা বিবেচনার মানে করে দেখে নিতে হবে, এখনই সেটাকে আমি নাকচ বা ইয়ে করছি না। কিন্তু হ্যাঁ, মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে যখন উনি লাইভ মিটিং যখন হলো তখন সেটাতে একবার বোধহয় লাইভ মিটিং হয়েছিল, পরবর্তীকালে উনি লাইভে রাজি হচ্ছিলেন না, তখন মিটিংটা ক্যান্সেল হয়, তারপরে বোধহয় লাইভ ছাড়াই ডাক্তাররা রাজি হয়ে যায়। তো ডাক্তাররাও কেন রাজি হয়েছিল সেটাও তো কথা, এটাও তো এই ক্ষেত্রে তো পুরোটা ওনাদের তো এটা বলা উচিত ছিল লাইভ মিট যে তোমরা কি সেটেলমেন্ট করছো না কি করছো।
না, আমার কথা হচ্ছে যে হাসপাতালে লাইভ স্ট্রিমিংয়ের কি দরকার? তাহলে আপনারা স্বাস্থ্য ব্যবস্থাটাকে ঠিক করুন আগে।
অ্যাবসলিউটলি তাই। তুমি যদি স্বাস্থ্য ব্যবস্থাটাকে ঠিক করো তাহলে অবশ্যই হাসপাতালে লাইভ স্ট্রিমিংয়ের কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি সেই ক্ষেত্রে যেহেতু ডাক্তারদের এত দুর্নীতি ধরা পড়ছে, সেই ক্ষেত্রে পুরো কথাটাকে আমি উড়িয়ে দিতেও পারছি না। যদি সেইভাবে কোনো ওটি বা কিছু করার সময় যদি লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে যদি মানুষ কিছু বিচার পায় বা তাদের মনে কিছু ভয় থাকে আমরা যদি দুর্নীতি করি বা আমরা কি করছি, we are being monitored, হয়তো সেটা হলে হয়তো খারাপ হয় না, সেটা বিবেচনা করার বিষয় অবশ্যই আছে। বিরোধী বলেই আমি সবসময়তেই যেটা হয়তো লজিক আছে সেটাতেও আমি বিরোধিতা করব, এরকমটা কখনোই নয়। আলটিমেটলি জনগণের জন্য আপামর যদি কোনো জিনিস আমাদের পক্ষে বেনিফিশিয়াল হয় ডেফিনেটলি সেটা করা হোক, কিন্তু তার মানে ডাক্তারদেরকে মনিটর করা হোক কথাটা ঠিক, কিন্তু তার মানে উনি স্বাস্থ্য দুর্নীতিটাকে যদি এখন অ্যাভয়েড করে দেন সেটা তো হতে পারে না। সেই জায়গাটাতে উনি কোনো মতেই নিজের যে মানে অন্যায়টা সেটা কোনোভাবে স্বাস্থ্যমন্ত্রীর যে অন্যায়, পুলিশ মন্ত্রীর যে দুর্নীতি, এগুলো কি উনি ঢাকতে পারেন? এগুলো না ঢেকে উনি বলুন, তাহলে মানুষের বিশ্বাসটা আরও বাড়বে যে হ্যাঁ উনি সত্যি আপামর জনসাধারণের জন্যই চাইছেন। মানুষের মনে বিশ্বাসটা বজায় থাকবে, মানুষ ডাউটটা করবে না। মানুষের মনে তো ডাউট হয়ে গিয়েছে যে এ হয়তো নিজের থেকে অন্যায়গুলোকে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য এই কথাটা বলছে। কথাটা proposal is very good, but ইমপ্লিমেন্টেশনটা তখনই ভালোভাবে সম্ভব বা মানুষ তখনই সেটাকে বুঝবে যখন তুমি মানুষের পাশে দাঁড়াবে, এই দুর্নীতিগ্রস্ত লোকগুলোর বিরোধিতা করবে।